আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। বাচ্চারা কথা শুনতে চায় না। আমার মনে হয় খুব কম বাচ্চাই আছে যে একদম বাধ্য, যা বলবে তাই শুনবে, সাত চড়ো রা কাটে না, এমন বাচ্চা আছে। তবে আমার মনে হয় এদের সংখ্যা খুবই কম। আর আমার মনে হয় যেটা, যে কথা শোনে না, খুব চঞ্চল, ছুটোছুটি ঝাপাঝাপি করা বাচ্চাদের সংখ্যা একটু বেশি। তো আমার বাচ্চারাও এর ব্যতিক্রম না, আমার বাচ্চারাও ছুটোছুটি ঝাপাঝাপি কথা না শোনা বাচ্চাদের দলে। তো আলহামদুলিল্লাহ যতটুকু পারি চেষ্টা করি তাদেরকে কন্ট্রোলে রাখার, বোঝানোর। কন্ট্রোল বলবো না, কারণ আমি কন্ট্রোল করার চেষ্টা করি না। আমি যেটা করি সেটা হচ্ছে বোঝানোর চেষ্টা করি, বেশিরভাগ সব কিছু বুঝের মাধ্যমেই করানোর চেষ্টা করি। আর এটা তো আমরা সবাই জানি যে বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, বাচ্চাদের শেখানো যায় না, হ্যাঁ, তারা অনুকরণ করে। এখন আপনি আর আমি যদি চাই যে আমার বাচ্চা এই কাজটা করুক, ঠিক সেই কাজটা আমার নিজের করতে হবে, হ্যাঁ, তখন আমার বাচ্চা এটা অটোমেটিক্যালি করবে। তো বাচ্চারা হচ্ছে এই টাইপের, তারা অনুকরণ করে, হ্যাঁ, বাচ্চারা অনুকরণ প্রিয়, তাই শেখানোর চেষ্টা করে কন্ট্রোল করার চেষ্টা করে কোনো লাভ নেই। তো এই কাজটা করি না, ওইভাবেই করার চেষ্টা করি। আমি আমার বাচ্চার মধ্যে যে জিনিসটা দেখতে চাই সেটা আগে আমি নিজে করার চেষ্টা করি, সেই জিনিসটা নিজের মধ্যে আগে তৈরি করি, হ্যাঁ, তাহলে আমি দেখি যে এরপরে আমার বাচ্চা আমি যেটা চাচ্ছি তার থেকে ঠিক সেই রোলটাই সে প্লে করছে বা সেই রকম সে করছে। তো আমি আমার বাচ্চার ভিতরে যে জিনিসটা দেখতে চাই সেটা আগে আমি নিজে করি। তো যাই হোক, এরপরেও দেখা যাচ্ছে যে ওইভাবে হয়ে ওঠে না, হ্যাঁ, তারপরেও দেখা যাচ্ছে যে বাচ্চাকে মানুষ করার ক্ষেত্রে অনেক ঝামেলা ফেস করতে হয়।
তো আমি একদিন, আপনারা সবাই চিনেন ওনাকে, শায়েখ আহমদুল্লাহ। তো ওনার এই লেকচারটা আমি শুনেছিলাম যে উনি বললেন যে উনি এমন একটা আমল করেন যে যেটা হচ্ছে উনি ওনার বিয়ের আগে থেকেই এই দোয়াটা উনি এই আমলটা উনি করতেন, এই দোয়াটা উনি পড়তেন, সরি এই কোরআনের আয়াতটা উনি পড়তেন। তো উনি বললেন আলহামদুলিল্লাহ উনি এটার ফল পেয়েছেন, উনি আজও অবধি এটা করে যাচ্ছেন। তো প্রথমে আমি শোনার পরে আমি আসলেও ফলো করি নাই বা ওইভাবে জানতাম, আমি নিজেও এই কোরআনের আয়াতটার ব্যাপারে জানতাম, কিন্তু আমি কখনই ওইভাবে আমি আমল করিনি। পরে আমি বেশি দিন হয় নাই, তো বেশ কিছুদিন যাবৎ, বেশি দিন হয় নাই, আমি নিজে মনে মনে চিন্তা করলাম যে আমিও তো আমার বাচ্চা নিয়ে ভালোই প্রবলেম ফেস করতেছি, আসলে অনেক টাফ বাচ্চা মানুষ করা, আর ছেলে বাচ্চা হলে তো কথাই নাই, এটা তো সবাই জানেন। তো আমিও চিন্তা করলাম যে আমি না এই আমলটা শুরু করি। তো আমিও না এই আমলটা করা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় অনেক ভালো একটা মানে রেজাল্ট আমি পাচ্ছি। মানে আমার মনে হয় কি আগের চেয়ে তারা বাধ্য হয়েছে, আমার বাচ্চাগুলা বাধ্য হয়েছে, আমার কাছে না এমন লাগতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে বিশ্বাস করেন, মানে আমার এখন মনে হচ্ছে যে ওনার মতোই আমি আর কখনোই, আমি আল্লাহ যতদিন এই দুনিয়াতে আমাকে রাখছে, আমি মানে কখনোই এই কোরআনের আয়াতটা পড়া আমি ছাড়বো না, এই দোয়াটা করা আমি কখনোই ছাড়বো না। আমার এক মিনিটের দোয়াও যদি কোনো দিন হয় তাও আমি হ্যাঁ এই দোয়াটা করব। মানে আমি এতটা মানে আমার ভালো লেগেছে এটা। কারণ দেখা যাচ্ছে যে আমি বললামই তো, আমি বেশ কিছুদিন না, আমি অল্প কিছুদিন ধরেই এই আমলটা করছি। তো আল্লাহ রহমতে আমি ভালো ফলাফল পেয়েছি, ইনশাল্লাহ পাচ্ছি। তো এটা আমরা সবাই জানি। আর পড়ারও একটা নিয়ম আছে, আমি এই নিয়মে পড়ি যে আমরা যখন মনোজাত ধরে আল্লাহর কাছে দোয়া করি, মনোজাত ধরে যখন আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলা চাই, ঠিক তখনই এই সূরা এই আয়াতটা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুরিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা সূরা ফুরকানের একটা আয়াত। তো আপনারা ওটা ট্রাই করে দেখবেন। যখন মোনাজাত ধরবেন, আল্লাহর কাছে অন্যান্য চাওয়াগুলো যখন চাবেন, ঠিক তখন এই আয়াতটা পড়বেন, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই ফল পেয়ে যাবেন। সত্যিই আল্লাহ আপনার সন্তানদের, আপনার পরিবার পরিজনকে আপনার চক্ষু শীতলকারী বানিয়ে দিবেন। আমি আমলটা করে বেশ উপকৃত হয়েছি। আর হচ্ছে যে আমি যখন ওনার মুখ থেকে আসলেও শুনেছি, উনিও কিন্তু খুব জোর দিয়ে বলেছিলেন, কিন্তু তারপরও না আমি অতটা মানে ইয়ে করিনি। কিন্তু যখন না আসলে আমিও আমার বাচ্চাদের নিয়ে ভালো প্রবলেম ফেস করছিলাম, তখন না আমার মনে হলো যে মানুষ তো কত কিছুই করে, হ্যাঁ, আর কোরআনের আয়াত যেটা আল্লাহ মানে আমাদের জন্য দিয়েই দিছেন যে আমল আজকারগুলো, যেগুলো করলে আমরা ভালো থাকতে পারবো, তো ওগুলো তো অবশ্যই আমাদের উচিত যে ট্রাই করে দেখা বা করা, ট্রাই করে দেখা বললেও ভুল হবে, এগুলো করা আমাদের জন্য অবশ্যই উচিত। তো তারপরে আমি শুরু করলাম, আলহামদুলিল্লাহ ভালো ফল পেয়েছি। তো সূরা ফুরকানের এই আয়াতটা আপনারাও পড়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। আপনাদের পরিবার পরিজন আল্লাহ আপনাদের চক্ষু শীতলকারী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।